ইরানের পর এবার ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ। বুধবার লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলের দিকে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে দাবি করেছেন তারা। কর্মকর্তারা জানিয়েছেন, এ হামলায় কমপক্ষে তেরো জন আহত হয়েছেন, যাদের মধ্যে চার জনের অবস্থা গুরুতর। এর আগে শনিবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অভিজাত শাখা কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন, যার জেরে ইসরায়েলের মূল ভূখণ্ডে নজিরবিহীন ওই হামলা চালায় ইরান। সেই হামলারই আবার প্রতিশোধ নিতে রীতিমতো মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। ইসরায়েল ইরানের হামলা পাল্টা হামলা আর হুমকির মধ্যেই এবার ইসরায়েলের ওপর আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে, তারা উত্তর ইসরায়েলের আরব সংখ্যাগরিষ্ঠ গ্রাম আরব আল আরামসে একটি নতুন সামরিক রিকগনাইজেন্স কমান্ড সেন্টারে নির্দেশিত ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরক ড্রোনের সঙ্গে একটি সম্মিলিত আক্রমণ শুরু করেছে। মার্কিন সংবাদ মাধ্যম দি নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী রেড ক্রসের ম্যাগেন ডেভিড অ্যাডম বলেছে, হামলার পর তেরো জন আহত হয়েছেন, যার মধ্যে চার জনের অবস্থা গুরুতর। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, লেবানন থেকে বেশ কয়েকটি লঞ্চ আরব আল আরামস এলাকায় আঘাত করেছে। এর একদিন আগে মঙ্গলবার লেবাননে এক হিজবুল্লাহ কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েল, যার জবাবে বুধবারের এই হামলাটি করা হয়েছে বলে জানিয়েছে বিদ্রোহী গোষ্ঠীটি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবারও হিজবুল্লাহ বিস্ফোরক ডিভাইস দিয়ে ইসরায়েলি সেনাদের লক্ষ্যবস্তু করেছে। লেবাননের ভূখণ্ডে প্রবেশকারী চার সেনাকে আহত করেছে। ছয় মাসের সংঘর্ষের মধ্যে এই ধরনের প্রথম আক্রমণ এটি। সাত অক্টোবর ইসরায়েল হামাস হামলার পর থেকে ইসরায়েল এবং হামাসের মিত্র হিজবুল্লাহ প্রায় প্রতিদিন অন্তঃসীমান্ত গুলি বিনিময় করছে। এএফপির তথ্য অনুযায়ী সহিংসতায় লেবাননে এ পর্যন্ত অন্তত তিনশত আটষট্টি জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা। এর মধ্যে অন্তত সত্তর জন বেসামরিক নাগরিকও রয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, শত্রুতা শুরু হওয়ার পর থেকে উত্তর সীমান্তের কাছে দশ সেনা এবং আটজন বেসামরিক লোক নিহত হয়েছে। হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে সর্বাত্মক সংঘাতের ভয়ে সীমান্তের উভয় পাশ থেকে কয়েক হাজার বেসামরিক নাগরিক তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে।